নাম হলো মাস্তান বাবার মাজার। মানে বাপে আগে মাস্তান আছিল। আপনি যান দেখে আসেন, নারায়ণগঞ্জে যাইতে বিসিকের দিকে যাবেন, দেখবেন লেখা আছে সাইনবোর্ডে মাস্তান বাবার মাজার। চিন্তা করা যায়? এই বাপ বানাইছে। বাপ জন্ম যিনি দিছেন তিনি আমাদের বাপ, আর জাতির পিতাকে? আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের রুহানি পিতা, আমরা হইলাম তার রুহানি সন্তান। বলেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? আর রুহানি সন্তান হইতে হইলে ঈমান আনা লাগে। আমার কলিজার বেলা এখন আমরা জানব, মা বাপ যদি নারাজ হয়ে যায়, আব্বা আম্মাকে যদি খুশি করতে ব্যর্থ হন, জান্নাতে যেতে পারবেন না। একজন সাহাবা আসলেন জেহাদের ময়দানে যাওয়ার জন্য। কোথায়? বুখারীর হাদিস। এসে বলতেছে, হুজুর আমি জেহাদের ময়দানে যাব, যুদ্ধ করব, শহীদ হব, জান্নাতি হব, কিন্তু আমি আমার মাকে কান্না করায় আসছি। আমার মা, আমি যখন আসতেছিলাম মায়ের সাথে একটা ঘটনায় খারাপ আচরণ হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, কোনো জেহাদ তোমার জন্য নাই, বাড়িতে যাও, যেভাবে মাকে কান্না করাইছ সেভাবে মাকে হাসায় আসো। যেভাবে মাকে কান্না করাইছ এভাবে কি করবা? মায়ের মুখে হাসি ফুটাবা। মা বাপ তো আসলেই নরম, মা বাপের চেয়ে নরম পৃথিবীর কোনো মানুষ হয় না। সন্তান যখন মায়ের পায়ে জড়ায়া ধরে, বাপের পায়ে জড়ায়া ধরে, আমি মোল্লা নাজিম গ্যারান্টি দিলাম পৃথিবীতে এমন কোনো বাপ মা পাবেন না যে মাফ করে দেয় না। চুপ থাকলেও বুঝবেন মাফ করে দিস. কথা ঠিক বলি নাই? চুপ থাকলে বুঝবেন। এই জন্য খবরদার এই জায়গায় বেয়াদবি করেন না, খুব ভয়ানক জায়গা এটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন, হযরতে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মায়ের সাথে আমার স্ত্রীর বনে না, কথায় কাটাকাটি হয়, আমি কোন দিকে যাব? রাসূল কোনো জবাব দেয় নাই, তাকায় আছে ফেল ফেল করে। দ্বিতীয় দিন আব্দুল্লাহ ইবনে ওমর যায় বলতেছে, হুজুর আমার মায়ের সাথে আমার স্ত্রীর ঝগড়া হয়, আমি কোন দিকে যাব? রাসূল তাও তাকায় আছে, কিছু বলে না। তৃতীয় দিন আরেকবার এসে বলেন, হুজুর আমার মায়ের সাথে আমার স্ত্রীর ঝগড়া হয়, আপনি বলেন আমি কোন দিকে যাব? এবার আল্লাহ রাসূল মুখ খুলে বলতেছে, আব্দুল্লাহ ইবনে ওমর শুনে রাখো, তোমার মা তোমার বাপ হলো জান্নাতের দরওয়াজা, তোমার জান্নাতের দরওয়াজার সাথে কেমন আচরণ তুমি করবা সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, এই সিদ্ধান্ত আমি দেব না।
সিদ্ধান্তটা তোমার। 10 কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছেন, কিন্তু ঘরে দরজা নাই, আপনি থাকতে পারবেন এটাতে? পারবেন না। হুমা জান্না হুমা নার, হুমা জান্নাতুকা ও নারুকা, এই দুইটাই তোমার জান্নাত, এই দুইটাই তোমার কি? জাহান্নাম। এর মধ্যে মায়ের মর্যাদা একটু কি জোরে কন না, বেশি।
বেশি। বেশি।
কারণ মা কষ্ট করছে বেশি।
আল্লাহ।
গর্ভধারণের পর থেকে কি কষ্ট, বমি করতে করতে হসপিটালে চলে যায়। কোনোদিন চিন্তা করছেন কি কষ্ট আপনি পেটে আসার পরে মা করছে? গর্ভবতী হয়ে গেছে মা, খেতে পারে না, বমি করে দেয়, মাছের গন্ধ শুনতে পারে না, সংসারের কাজ তো বন্ধ করা যাবে না। আপনার বাপ কতগুলা মাছ নিয়ে বাড়িতে আসছে, মা জেহাদের ময়দানের মতো বমি আটকায় আটকায়া মাছগুলা কুইটা রান্না করে সংসারটা চালাইছে, এটার নাম মা। কতগুলা দান আসছে আপনি তখন পেটে, আকাশে মেঘ, একটু পরে বৃষ্টি আসবে, উঠানে দান দেয়া। এই দৃশ্যগুলো আমি নিজের চোখে দেখেছি আমার কলিজার বাইরে গ্রামে গঞ্জে। উঠানে মেঘ আসতেছে, দান দেয়া, গর্ভবতী মা হাঁটতে পারে না, চলতে পারে না, দানগুলোও নিয়ে দৌড়ায়, আবার পেটের ভিতরে বাচ্চা সেদিকেও খেয়াল রাখে, হুচুট খেয়া পড়ে যায় নাকি, এটার নাম মা।
আল্লাহ।
আপনি যেদিন ডেলিভারির সময় হয়েছিল আপনি জানেন না মা কত কষ্ট করছে। এই পৃথিবীর পুরুষেরা কোনোদিন জানতে পারবে না বাচ্চা ডেলিভারির সময় কতটা কষ্ট, কতটা কষ্ট, কতটা কষ্ট। এক একটা ডেলিভারির মানে হলো এক একবার জীবন ফিরে পাওয়া।
আল্লাহ।
মা ডেলিভারির সময় জেহাদের ময়দানের মতো রক্তাক্ত হয়ে যায়, এই রক্তাক্ত অবস্থায় হাঁটতে পারে না, চলতে পারে না, এক সেকেন্ডের জন্য বাচ্চাকে ভুলে যায় না। পেট কাইটা বাচ্চা বার করছে, অপারেশন করা হয়েছে, সিজার করা হয়েছে, অথবা নর্মাল ডেলিভারিতে মা রক্তাক্ত অবস্থায় আছে, চোখ খোলার পরে যখন জ্ঞান ফিরে, স্বামীর কথাও জিজ্ঞেস করে না, নিজের জীবনের কথাও জিজ্ঞেস করে না, কেমন আছে জানতে চায় না, আগে জিজ্ঞেস করে আমার সন্তানটা কই।
আল্লাহ।
সজাগ আছেন নাকি?
জি।
কি বলে?
আমার সন্তান কোথায়?
আমার সন্তানটা কই? কোনো কারণে যদি মা এক জায়গায় থাকে, সন্তান যদি আরেক জায়গায় হসপিটালে নেওয়া লাগে, এই মাটা মানসিক রোগী হয়ে যায়। এটা তোর মা,
আল্লাহ।
এটা তোমার মা। বলেন এটা কি মা?
মা কি জিনিস? পেশাব পায়খানা করলে বাপেরা কাছেও যায় না। খাওয়ার সময় পেশাব পায়খানা করলে আমরা পুরুষেরা অনেক সময় ধমকি দেই, তোর সন্তান এখন পেশাব করলো কেন, পায়খানা করলো কেন? কিন্তু মা বাচ্চাকে কোলে নিয়ে আসে, কোলের মধ্যে পায়খানা করে দেয়, মা খাবার খাইতেছে, এই পায়খানা নিয়ে মা খাচ্ছে, সবার কাছে গন্ধ লাগে, কিন্তু মায়ের কাছে কোনো গন্ধ লাগে না। এটা কি বলেন তো? জোরে বলেন। মা, মা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমি আমার মায়ের খেদমত করতে পারি নাই। সফর অবস্থায় রাসূল সাল্লামের মা মারা গেছে। কি অবস্থায়? আগের দিনের নিয়ম ছিল যে যেখানে মারা যেত সেখানেই কবর দিত, কারণ আনার কোনো ব্যবস্থা। নবুয়ত প্রাপ্তির পরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আপনি অনুমতি দিলে আমি আমার মায়ের কবরের কাছে যেতে চাই। আল্লাহ বললেন যান। সফরে ছিলেন রাসূল, আসার সময় মায়ের কবরের কাছে যেয়ে দাঁড়াইছে, সাহাবায়ে কেরাম সাথে আছে। আল্লাহ রাসূল বলতেছে, ও সাহাবারা, আমার মায়ের কবরের পাশে যখন দাঁড়াবো কান্নাকাটি করো না। রাসূল নিজেই কান্না শুরু করে দিছে, এত জোরে জোরে কাঁদতেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে, সাহাবায়ে কেরামও কাঁদতেছে জোরে জোরে। আল্লাহ রাসূল সেখান থেকে ফিরার পথে বললেন, তোমরা কানলা কেন? সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আমরা আমার জীবনের চাইতে আমরা আপনাকে বেশি ভালোবাসি, আপনি কাঁদেন, আমরা কিভাবে স্থির থাকি, আপনার কান্না দেখে আমরা কান্না করেছি। রাসূল মায়ের কবরের কাছে কাঁদতেছে, আর হেতে হেতের মা বাপের কবরের সামনে দিয়ে যায়, ছাগল গরু মা বাপের কবরের উপরে আছে, হেতে দেখাও না দেখা চলি যায়। এরকমের কুসন্তান নাই? বাপ মার কবরটা কোথায় আছে হেতে জানে না, খবরও লয় না, হেতে বড় লোক। আপনারা আমার কথা কষ্ট পাইতেছে? জান্নাত পাবে না, জান্নাত পাবে না। মা বাপ লাগবে জান্নাতে যেতে, মা বাপ লাগবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, রাসূল গো, আমার কাছে সবচেয়ে ভালো মর্যাদা কে পাবে? রাসূল বলেন, উম্মুকা, তোমার মা। আবার বললাম, হুজুর এরপরে কে? আমার তোমার মা। এরপরে কে? তোমার মা। তার মানে তিনবার তো বলেই ফেলছে তোমার মা, চতুর্থবার জিজ্ঞেস করছে এরপরে কে? কয় তোমার বাবা।
মা, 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 কয়টা? প্রথম পুরস্কার কার? জোরে বলবেন। দ্বিতীয় পুরস্কার কার? 3 নাম্বার পুরস্কার কার? এরপরে আর পুরস্কার আসেনি? আসলে তো নাই। মূলত পুরস্কার হয় কয়টা? First, second, third. তাহলে ফার্স্ট পাইছে কে? সুবহানাল্লাহ বলেন। সেকেন্ড পাইছে কে? সুবহানাল্লাহ বলেন। থার্ড পাইছে কে? তো এরপরে তো আর পুরস্কার নাই। তো 4 নাম্বারে কি? সান্ত্বনা দিছে। সুবহানাল্লাহ। কি দিছে? সান্ত্বনা দিছে। এটা হলো সান্ত্বনা পুরস্কার। এই জন্য মায়ের সাথে বেয়াদবি করা, অথচ বুড়া হইলে মা বাপরে ভাগ করে। দুইটা ছেলে একটা মেয়ে, অথবা শুধু দুইটা ছেলে পরিবারে, বাপ মা কত আশা কইরা সন্তানদেরকে লালন পালন করছে, বুড়া বয়সে বাপ মা একসাথে থাকতে চায়, অথচ দুই ভাই মিল্লা আব্বা আম্মারে ভাগ করছে, একজন নিচে মায়েরে আরেকজন নিচে বাপেরে, আমরা খেদমত করি, এমন ডাকাত সন্তান আছে না? না? তো তুই কি সব কি খেদমত করস? তুই তোর বাপেরে মায়েরে আলাদা করে দিছ, লজিং মাস্টারের মতো আচরণ করে। কি মাস্টার? আপনাদেরকে একটা গোপন কথা বলি, ছাত্র জীবনে খুব লাজুক আছিলাম, ক্যামেরা তো রেকর্ড হয় কথা। ছাত্র জীবনে অনেক লাজুক ছিলাম, লজিং থাকতাম, লজ্জায় খানা চাইতে পারতাম না। জীবনে লজ্জার কারণে কত যে সকালবেলা না খাইয়া মাদ্রাসায় গেছি আল্লাহ ছাড়া কেউ জানে না।
আল্লাহু আকবার।
তবে লজিং বাড়িটা ভালো ছিল, আমি যদি কখনো চলে যেতাম দেখতাম যে একটু পরে আরেকজনকে দিয়ে খাবার পাঠায় দিত, কিন্তু ওইটা বলি নাই, তাদের ঘরের খাবার আমার পেটে আছে। আগে কিন্তু লজিং থাকতো, বাপ মার সম্পদ থাকলেও কি আমার বাপ মার যে অবস্থা ছিল আমাকে লজিং থাকার কোনো দরকারই ছিল না, কিন্তু তখনকার ট্রেডিশনটাই কি এমন ছিল, লজিং মানুষ একজন রাখতেনি। কিন্তু কথাটা আপনাকে কেন বললাম, লজ্জার কারণে না খাইয়া গেছি, খুঁজতে পারতেছি না, লজ্জা লজ্জা লাগে, কেমনে খানা খুঁজি। কিন্তু বুড়া বয়সে কিছু সন্তান আছে মায়ের সাথে বাপের সাথে লজিং মাস্টারের মতো আচরণ করে, বাক করে আব্বা আম্মাকে।
আচরণ করে না
একটা মাস 28-এ গেছে, খুব মনোযোগ দেন, আরেকটা মাস 31-এ যাচ্ছে। পুত্রবধূ ফুতের কানে কানে যায় কয়, আমরা 2 দিন বেশি খাওয়ান লাগবো। তো হইনি জি তুই করতে আইসত? চিন্তা করছেন? এরকমের ফকির নিজি আমাদের সমাজে নাই। তো তুই করতে আইসত ফকির নিজি?
শ্বশুর শাশুড়িরে 2 দিন বেশি খাওয়াইব হিসাব করে, কই এই মাসটা তো 31, ও তো ভাগে 2 দিন কম পাইছে। বেয়াদব।
চরম বেয়াদব।
এই জন্য মেয়ে যারা পালেন আগে থেকে শিক্ষা দিবেন, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে যে আমার পরে তোর মা বাপ, তোর শ্বশুর শাশুড়ি, আমি সেখানে থাকবো না, আমার সাথে যেমন আচরণ করা দরকার তুই তোর শ্বশুর শাশুড়ির সাথে এমন আচরণ করবি। বলতে পারবেন? বলবেন, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আর আপনি মাইয়া একটা পালছেন, এটারে তুলতে তুলতে মাথার তুলছেন। মেয়েকে আদর্শ শিখাবেন। গতকালকে আমার মেয়ে আমাকে পেছন থেকে আইসা বলতেছে, আব্বু আমি তো ডিম ভাজতে পারি, ক্লাস 3-তে পড়ে।
মাশাআল্লাহ।
তা আমি হাসি দিয়ে গেলাম, আম্মুর শুধু ডিম ভাজলে হইব নি, মুরগি রান্না করে খাওয়াইতে হইব না। আপনার মেয়ে ডিম ভাজতে পারে তাও খুশি হইলেন না। আমি কই না, খুশি হমু সেদিন যেদিন তুমি আমার পোলাও মুরগি রান্না করে খাওয়াবা।
সঠিক, সঠিক।
এটা কেন বলছি আপনার কি বুঝে আসছে?
হ্যাঁ,
বুঝে নিবেন, সব কথা বলতে হয় না। আপনি আপনার পরিবারটা ইসলাম দিয়ে সাজাবেন। আপনি মেয়েকে শিখাই দিবেন যে আমার পরে তোর শ্বশুর শাশুড়ি কি তোর মা বাপ, এটা তোর আসল জায়গা।
খেদমত।
আর আপনি শ্বশুর শাশুড়ি হয়েছে, আপনিও সিদ্ধান্ত নেবেন আমার মেয়েটা আমি বিয়ে দিয়ে দিছি, আমার মেয়ের সাথে অন্যরা খারাপ আচরণ করলে আমার যেমন কষ্ট লাগে, আমিও যদি অন্যের মেয়ের সাথে খারাপ আচরণ করি আমার মেয়ে সেদিকে কষ্ট পাবে, এদিকে ওরা আমার জন্য কষ্ট পাবে। আপনিও একটু নম্রভদ্র হন। নিজের মেয়ে 100টা অন্যায় করলে হাজা নাথিং, কিন্তু পরের মেয়ের পান থেকে চুন খসলে কি বিপদ। এই জন্য সবাইকে শালীন হওয়া লাগবে। আমার কলিজার ভাইয়েরা, অনেক কথা বলার ছিল, কথা বলবো আস্তে আস্তে, আগামী জমায়ও কথা চলবে। এখন আমরা জানবো একটা চমৎকার হাদিস, অসাধারণ একটা হাদিস আপনাদেরকে বলবো। সেটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে আমাদেরকে 9টা নসিহত করছে। সুবহানাল্লাহ ভাইজিয়া। হাদিস কয়টা? নসিহত কয়টা? আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি হাদিসে 9টি নসিহত করেছেন। বলেন কয়টা? এক নাম্বার, আল্লাহ রাসূল বলেছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করবা না। বলেন কার সাথে শরীক করবা না? মানে শিরিক গুনাহ করবা না। 2 নাম্বার, আল্লাহ রাসূল বললেন ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করবা না, ইচ্ছা করে কখনো না। 3 নাম্বারে আল্লাহ রাসূল বললেন কখনো নেশা করবে না, মদ পান করবা না। বলেন কি পান করবা না?